আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে কিভাবে আসলে ভিভোর কয়েকটা ফোন আছে যেগুলোর হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, আর এই সেন্সরগুলোর হচ্ছে রেবনগুলো অনেক বড় হয়, আবার একটু বেকায়দা টাইপের হয়। তো এগুলো হচ্ছে অনেক সময় আমরা চিরে ফেলি, তো এগুলো না চিরে কিভাবে আসলে সূক্ষ্মভাবে বের করা যায় সেই প্রসেসটাই আমরা দেখব। একটা কথা মনে রাখবেন সবসময়, ভিভোর কয়েকটা ফোন আছে, আমি শুধুমাত্র ভিভোর জন্যই বলবো না, আজকে আমি Vivo Y20, Y02, তারপর ভিভোর আরও কয়েকটা কমন মডেল আছে, এগুলো কিভাবে খুলবেন সেটা দেখাবো। আর কিছু কথা বলবো আপনাদেরকে, একটু মনোযোগ সহকারে শুনবেন। যে যেগুলোর হচ্ছে পিছনে ব্যাক পার্টে হচ্ছে গাম লাগানো আছে, এগুলো হচ্ছে একটু সাবধানে খুলবেন। কাস্টমার যদি আপনাকে দ্রুত কাজ করার জন্য বলে, তারপরেও আপনি আসলে তাকে বোঝানোর পরেও যদি সে বুঝতে না চায়, সেক্ষেত্রে আপনি কাজ ছেড়ে দিবেন। একটা কথা মনে রাখবেন যে servicing জগৎটা হচ্ছে এমন একটা জগৎ, সেখানে হচ্ছে ঝামেলা লাইগাই থাকে। এই কথাটা মনে রাখবেন যে আপনি ঝামেলা করতে চাইবেন না, কাস্টমার আপনার সাথে ঝামেলা লাগানোর জন্য সে অলওয়েজ প্রস্তুত। কারণ হচ্ছে আপনার হচ্ছে দিনে প্রত্যেকটা দিনে হচ্ছে 5টা 10টা 20টা কাস্টমার আপনাকে হ্যান্ডেল করতে হবে। 10টা 20টা কাস্টমারের সাথে আপনাকে প্রতিনিয়তই কথা বলতে হবে। আর যেই কাস্টমার আপনার কাছে ফোন নিয়ে আসছে তার কিন্তু আসলে এতগুলো দোকানদারের সাথে কথা বলতে হবে না, তিনি হচ্ছেন সারাদিন পর একবারই আপনার সাথে কথা বলবে, কিন্তু আপনি কথা বলবেন কাস্টমারের সাথে অগণিতবার। সুতরাং আপনার মন মেজাজ বা আপনার ধৈর্য শক্তি কিন্তু তার তুলনায় একটু কমই থাকবে, কারণ আপনি যেহেতু অনেকগুলো কথা বলবেন, অনেকগুলো কাস্টমারকে হ্যান্ডেল করবেন। সুতরাং কাস্টমার যদি আপনাকে দ্রুত করার জন্য বলে, আপনি কখনোই সেটা শুনবেন না। আপনি তাকে যে কোনোভাবেই হচ্ছে তাকে ম্যানেজ করে সময় নেবেন, আর যদি সময় না দেয় সেক্ষেত্রে এই ধরনের কাজগুলো করবেন না। কারণ মনে রাখবেন, এই ধরনের কাজ করতে গেলে যদি 19 থেকে 20 হয়, সেক্ষেত্রে কিন্তু কাস্টমারের সাথে বিভিন্ন ধরনের ঝগড়া বিবাদে লিপ্ত হয়। তো আমি বলবো হচ্ছে এই servicing জগৎটাতে আপনারা যারাই থাকবেন সবসময় মাথা ঠান্ডা করে কাজ করবেন। আর যেগুলোর হচ্ছে ব্যাক পার্ট ঘাম লাগানো, সেগুলো ধীরে ধীরে খুলবেন। আপনি যতই এক্সপার্ট হন না কেন, সাবধানতা আপনাকে অবলম্বন করতেই হবে, এটা হচ্ছে মেইন কথা। আপনি যত বড় পটু, যত বড় টেকনিশিয়ান হন না কেন, 19 থেকে 20 হলে আপনার পিছনে যদি হালকা একটু ঘাম বেশি পড়ে যায়, বেশি লাইগা যায়, বা স্টিকারে যদি কোনো কায়দায় একটু স্ক্র্যাচ পড়ে, সেক্ষেত্রে কাস্টমার যদি ঝামেলা করার মন মানসিকতা নিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার সাথে বাজায় দিতে পারবে। দেখা যাচ্ছে পরবর্তীতে আপনার ব্যাকপার্টে জরিমানা দিতে হবে 200, 400, 500 টাকা। টাকাটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে কাস্টমারের সাথে আপনার সাথে দুইটা কথা হবে, সে মন মেজাজ খারাপ করে চলে যাবে, দ্বিতীয়বার আপনার কাছে আসবে না। এক কথা হচ্ছে এটা হচ্ছে একটা অতিরিক্ত ঝামেলা। সুতরাং এইগুলা যদি আপনি এড়ায় চলতে চান, এগুলোকে মেনটেন করতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে তারপর হচ্ছে বুঝিয়ে শুনিয়ে খুলতে হবে। সবসময় বলবেন যে ভাই এগুলো হচ্ছে সেপারেটর দিয়ে হিট দিয়ে তারপর হচ্ছে পিছনে গামগুলো গলায়া তারপর হচ্ছে এগুলো খুলতে হবে। এগুলো চাইলেই হুটহাট করে খোলা যায় না। আর এখন হচ্ছে আমরা দোকানের মধ্যে শুধুমাত্র দুইজনই আছি, আর তেমন কোনো কাস্টমার নেই। এই যে ছোটো ভাই আছে, ওর নাম হচ্ছে সাজু।
যাই হোক, এখন হচ্ছে এটা খুলতেছে মুরাদ, আর মুরাদকে বলেই দিছি এগুলো সাবধানে খুলতে হবে। আর মুরাদও এমনিতে এক্সপার্ট আছে, আস্তে আস্তেই খোলে। তবে এটার ফিঙ্গারপ্রিন্টের যে একটা সেন্সর আছে, মানে একটা ছোটো একটা র্যাবনের মতো আছে, এই র্যাবনটা সবসময় খেয়াল করতে হবে যে র্যাবনটা চিরে যায় কিনা। এই ধরনের যদি বিষয়গুলো আপনারা খেয়াল না করেন সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের সমস্যা হতে পারে। কারণ একটা কাস্টমারের মোবাইলে অনেকগুলা সেক্টর থাকে না যেগুলো হচ্ছে নষ্ট হয়ে গেলে সমস্যা, দুই একটা থাকে, যেমন পাওয়ার বাটনের র্যাবন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের যে র্যাবন, এগুলো কিন্তু চাইলেই হুটহাট করে ম্যানেজ করে দেওয়া যায় না। একটা ব্যাটারি আপনি নষ্ট করবেন, ব্যাটারির সাথে সাথে কানেক্টর পরিবর্তন করে আপনার দোকান থেকে ব্যাটারিটা দিয়ে দিতে পারবেন। কিন্তু আপনি খেয়াল করেন যদি আপনার এটার ফিঙ্গারপ্রিন্ট সেন্সরে কোনো সমস্যা হয়, সেন্সর চিরে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এগুলো ম্যানেজ করতে পারবেন না। সুতরাং এই বিষয়গুলো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা কিন্তু অলরেডি খুলে ফেলছি মোবাইলটা। এবার হচ্ছে আমরা ডিসপ্লেটা চেক দেবো যে এই ডিসপ্লেটা ভালো আছে কিনা। কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে নতুন ডিসপ্লে লাগানোর পর ইচ্ছা করে হচ্ছে ডিসপ্লে আলোটা চলে যায়, ডিসপ্লে ঠিক থাকে, মোবাইল চলে, কিন্তু হচ্ছে এটা কাজ করে না। তো সেক্ষেত্রে আমরা ওইটার কানেক্টর খুইলা হচ্ছে এটা লাগাইতে গেছিলাম, তো লাগানোর ক্ষেত্রে দেখলাম যে আসলে ডিসপ্লে কাজ করতেছে না। পরে নতুন আরেকটা ডিসপ্লে ধরলাম, নতুন বলতে এই ডিসপ্লেটা মূলত পুরাতন, শুধুমাত্র আমরা চেকের জন্য ডিসপ্লেটা রাখছিলাম। পরবর্তীতে দেখব যে আসলে যদি এটা ভালো থাকে তাহলে আমরা নতুন ডিসপ্লে লাগাবো, অন্যথায় লাগাবো না, জাস্ট চেকের জন্য। আমরা যে ডিসপ্লেটা লাগাইতেছি এটাও আসলে যে ভালো তেমনটা না, দেখি তারপর আসে কি না। এই ডিসপ্লেটা চেক করতেছি, জাস্ট ওই যে ভিভো লেখা চলে আসছে, এই ডিসপ্লেটা সমস্যা আছে উপর দিয়ে। আর হচ্ছে এই যে আমি কথা বলতেছি এই লোকটাই মূলত আমি, তেমন একটা ফেজ নিয়ে আপনাদের সাথে আসলে এখনও পর্যন্ত সরাসরি কথা বলি নাই। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।